ফেসবুকে একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিছু আপুরা কমেন্ট করেছে, কি ছোট ছোট ইলিশ, এটা আবার দেখানোর কি আছে, এগুলো তো আমরা খাই না। কিন্তু সত্যি কথা বলতে কি বোন জানেন, এই যে ইলিশটা দেখছেন প্রায় 500-600 টাকা কেজি। এই ইলিশটা কিন্তু আমার হাজব্যান্ডের একদিনের রোজগারের টাকা, মানে টাকার মাছ আর কি। আমরা এগুলো খেতে অভ্যস্ত। আমাদের কাছে ভাই 1 কেজি 2 কেজির অত বড় বড় ইলিশ মাছ খাওয়ার ক্ষমতা নাই বা সাধ্য নাই। আমরা এই ছোটোটা খেয়েই মানে মনে করেন যে আসি। অনেকে দেখবেন এই ছোটোটাও খেতে পারে না, এত অহংকার করার কিছুই বলা নাই। ফেসবুকে না আসলে আসলে কখনোই জানতাম না যে মানুষ কত অহংকার করে। একটু মানে ভর্তা ভাত খেলেও সেটা নিয়েও সমালোচনা করে। যেহেতু আমি রান্নার ভিডিও করি, বেশিরভাগ সময় হচ্ছে রান্নার ভিডিওগুলোই হচ্ছে ফেসবুকে আপলোড করা হয়। তো কিছু কিছু বড় লোকে আপুরা আছে যারা কমেন্ট করে এভাবে রান্না করেন কেন, এগুলো খায় না, পাঙ্গাস মাছ গরিব মানুষরা খায়, তেলাপিয়ার মাছ কি কেউ খায়? কিন্তু সত্যি কথা বলতে কি জানেন বোন, যার বরের যেরকম রোজগার সে সেরকম করে খাবে। তার থেকে বড় কথা আপনাদের ভাইয়া যেরকম রোজগার করবে সেই হিসাবে খায়। কিন্তু আমার কাছে পাঙ্গাস মাছ, আমার যদি বরের হাজার হাজার টাকাও থাকে, আমার কাছে পাঙ্গাস মাছ খুব ভালো লাগে, তেলাপিয়ার মাছ খুব ভালো লাগে। যদি আপনারা মনে করেন যে পাঙ্গাস মাছ খেলে গরিব হওয়া যায়, ছোটো লোক হওয়া যায়, তাহলে হ্যাঁ ভাই আমরা ছোটো লোকই। আর যে ছোটো ইলিশ মাছ নিয়ে এত বেশি কথা হচ্ছে, সেটা হচ্ছে একটা ফেসবুকে ভিডিওতে আপলোড করেছিলাম যে আপনাদের ভাইয়া এই ইলিশ মাছগুলো নিয়ে এসেছে। সেখানেই আপনাদের একটা আপুরা কমেন্ট করেছে, এত ছোট মাছ আমরা জীবনেও খাই না, এত ছোট মাছ দেখাতেও তো লজ্জা লাগে। কেন লজ্জা লাগবে? আমার যেরকম ক্ষমতা আছে, যেরকম সামর্থ্য আছে, আমি সেরকমভাবে হচ্ছে প্রেজেন্ট করব। আমার তো কোনো লজ্জার কোনো কিছু নেই। আর এটা আমার খেতে ভালো লাগে তাই আমি খাই, ছোট হোক বড় হোক ইলিশ মাছই তো। এই ছোট ইলিশ মাছেরও দাম 550 টাকা কেজি, তাহলে এটার দাম তো আর কম না। আর ছোট ইলিশ মাছ ছোট হোক বড় হোক একই রকম স্বাদ লাগে। হ্যাঁ, বড়গুলোর একটু স্বাদ বেশি লাগে, তার মানে এটা না যে ছোট মাছ খাওয়াই যাবে না। তো যাই হোক, এগুলো আসলে বলা ঠিক না, যার যেরকম সামর্থ্য, যার যেরকম রোজগার সে সেরকমই খাবে। কারো কোনো জিনিসের সমালোচনা করা একেবারেই ঠিক না। কিন্তু আমরা এগুলো হচ্ছে ছেলে মানুষরাও করেন। আমার হাজব্যান্ড একটা কথা বলে কি জানেন, যে আমরা ছেলে মানুষ একসাথে থাকি কখনো সমালোচনা হয় না, কিন্তু মেয়ে মানুষরা যেখানেই মেয়ে থাকবে, 2-3টা মেয়ে থাকবে, সেখানে সমালোচনা হবে। সেটা আপনি নিজের বাড়িতে হোক, আশেপাশে হোক, আবার ফেসবুক প্ল্যাটফর্মে হোক, ভিডিও ছাড়বেন, দেখবেন কেউ ভালো কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করবে, কেউ নিজের দুর্বল জায়গাতে আঘাত দেবে, কেউ খোঁচা মেরে কথা করবে। মানে এটাই নিয়ম। আপনি সব জায়গাতেই মেয়ে মানুষগুলোরই সমস্যা। আপনি যদি একটা ভালো জামা পরেন সেটা নিয়েও সমস্যা, আবার যদি দেখবেন যে একটু হচ্ছে ছেঁড়া ফাটা জামা পরবেন সেটা নিয়েও সমস্যা। এগুলো শুধু মেয়ে মানুষদের চোখে পড়ে, কোনো একটা পুরুষ মানুষের চোখে পড়ে না। কারণ পুরুষ মানুষ জানে যে দিন শেষে তাকে রোজগার করতে হবে, কষ্ট করতে হবে, পরিবারের জন্য, বাবা মার জন্য, বউ বাচ্চার জন্য, সবার জন্য সে রোজগার করছে। একটা পুরুষ মানুষ জানে যে 500 টাকা দিন ইনকাম করতে ঠিক কতটা কষ্ট হয়।
আজকে রান্না করব এই যে মাছ দিয়ে, কচু দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল করব। আমার হাজব্যান্ডটা খুব পছন্দ করে ইলিশ মাছ দিয়ে বেগুন কচু দিয়ে রান্না করতে। কখনো আমার হচ্ছে এভাবে করে খাওয়া হয়নি। আমি সবসময় দেখতাম আমার শাশুড়ি আম্মু এভাবে করে আমার বরকে ইলিশ মাছ রান্না করে খাওয়ায়। আমি নর্মালি সবসময় সরিষা দিয়ে ইলিশ মাছ খেয়েছি, কিন্তু কখনো সবজি দিয়ে বা কচু আলু দিয়ে খাওয়া হয়নি। তো দেখা যাক আজকে কেমন লাগে। তো প্রথমে মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিব। আর আরেকটা কথা বলে, কেউ যদি আমার কথাতে কষ্ট পান তাহলে সেটা প্লিজ মাফ করবেন। আমি কখনোই কখনোই কাউকে ছোটোভাবে মানে দেখি না। আমি চেষ্টা করি যে হচ্ছে আমি সবাইকে সম্মান দিয়ে চলবো, কিন্তু সবাই অবশ্যই আমাকে সম্মান দিয়ে কথা বলবেন। আমি ভিডিও ছাড়ি, আমি যা করি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটাতে হয়তো বা আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা দেখবেন, আর যদি খারাপ লাগে সেটা স্কিপ করে যাবেন। কখনো কাউকে আঘাত দিয়ে কথা বলা ঠিক না, সে যেই হোক না কেন। আমার যদি শত্রু হয় শত্রুকেও আঘাত দিয়ে কথা বলা ঠিক না। তো আজকে দুপুরে আমি রান্না করব। তো প্রথমে একটু মাছে হলুদ, লবণ হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সচরাচর ইলিশ মাছ না ভেজে রান্না করা হয়, কিন্তু আজকে আমি ইলিশ মাছটা একটু ভেজে রান্না করব। যেহেতু সবজি রান্না করব তো তার জন্য ভেজে রান্না করব। আর যখন আমি সরিষা দিয়ে ইলিশ রান্না করি তখন আমি আর ইলিশ মাছ ভাজি না, না ভেজেই সরিষা ভাপা রান্না করি। তো যেহেতু হচ্ছে মাছটা ভাজবো এই জন্য ফ্রাই প্যানে দিয়ে দিব। আরেকটা কথা কি জানেন, এটা কার হয়েছে জানি না, আমি যেহেতু কি আমি ফ্রাই প্যানটা ইউজ করি জানি না, মাঝখানের এটা জানি না কালো হয়ে যায়। আর কালো হওয়ার পর থেকে হচ্ছে আমার মাছটা আমি মানে ভাজলে, যে কোনো মাছটা ভাজলে মাছটা কেমন যেন নষ্ট হয়ে যায়। আসলে আমি এটা ব্যবহার করতে পারি কি না জানি না, মানে আমার হয়তো বা আমার কোনো দোষের জন্যে ফ্রাই প্যানের মাঝখানটা নষ্ট হয়ে গেছে। তো কি করলে এটা ঠিক হবে বা এটা কি ঠিক হবে কি না, আদৌ ঠিক হবে কি না বুঝছি না। আরেকটা নতুন কিনবো তো সেটাও কেমন হবে বা এটা কিভাবে ব্যবহার করতে হয় যদি কেউ কেউ অবশ্যই যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন। আমি প্রথমে এই ফ্রাই প্যানটা ইউজ করেছি, মানে এর আগে কখনোই ফ্রাই প্যান ইউজ করিনি এই ধরনের, মানে কিয়াম বা ননস্টিক যে টাইপের আর কি, এগুলো ইউজ করা হয়নি। তো এটা কেমন যেন হচ্ছে মাঝখানটা কালো হয়ে গেছে, কোনো মাছ ভাজলে উঠে না, মাংস ভাজলে সেটা ভেঙে যায়। তো তারপর একটু পেঁয়াজ কুচি দিব, যেহেতু রান্না করবো খুব দ্রুত রান্না করতে হবে। মানে আমি 12টার দিকে রান্নাটা চড়িয়ে দিয়েছি। সবাই যেহেতু আমার ভিডিওটি দেখবেন অবশ্যই পুরো ভিডিওটি লাইক দিয়ে সাথে থাকবেন। একে অপরের সাপোর্ট ছাড়া, একে অপরের সহযোগিতা ছাড়া কেউ কখনো ফেসবুকে আপনারা আমরা হলো এগাতে পারবো না, ইউটিউব থেকে এগাতে পারবো না। যে যার ভিডিও দেখবেন অবশ্যই 2 মিনিট ভিডিওটা দেখবেন, বলবো না যে পুরো ভিডিওটা দেখুন, কিন্তু 2 মিনিট অন্তত দেখে কমেন্ট করবেন। 2 মিনিটের কম ভিডিও দেখলে অবশ্যই একটু হচ্ছে ক্ষতি হয়, চ্যানেলের ক্ষতি হয়। তো অবশ্যই হচ্ছে পুরো ভিডিওটা দেখে যদি সময় পায়, যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটি দেখবেন, আর যদি না ভালো নাও লাগে তাহলে 2 মিনিট প্লিজ ভিডিওটা দেখে কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে সাথে থাকবেন। অবশ্যই আমি সবার ভিডিও দেখি, সবার ঘরে যাই, সবার কমেন্ট করি। অনেক সময় হচ্ছে হয় না দেখা। তো যাই হোক, এখানে আমি সবজিগুলো দিয়ে মশলাপাতি দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেবো একটু পানি দিয়ে। আর একটু ভালো করে কষিয়ে নিলে রান্নাটা অনেক বেশি মজা হয়। আমার আম্মু বলে যে কোনো রান্না করবা একটু বেশি বেশি করে কষিয়ে রান্না করবা, দেখবে যে খেতে অনেক বেশি মজা লাগবে। তো মোটামুটি রান্নাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এবার উপর দিয়ে হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে আবার অল্প একটু পরিমাণে পানি দিব। পানি দেওয়ার পর আবার 5-6 মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে। যেহেতু কষানোর সময় মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন অতটাও করা লাগবে না। একটু নর্মালি হচ্ছে পানিটা দিয়ে 5-10 মিনিটের মতন রান্না করে নিলে হয়ে যাবে আজকে সবজি দিয়ে ইলিশ মাছ। এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দের খাবার, আশা করি আজকে ও খুব পছন্দ করবে। এই যে আজকে রান্নাটা আমার হয়ে গেছে, অবশ্যই আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করি আমার যে সিম্পল লাইফস্টাইল সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, আহামরি যে কোনো লাইফস্টাইল তা না। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্লিজ গাইস সাথে।